Good morning bandhurha, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে নতুন একটি দিনে, আবার নতুন একটি সকালে। তো আজকের দিনটা হচ্ছে শনিবার, 1 মার্চ। তো আজকে সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করছি তোমাদের সাথে রান্না ঠাকুরঘর থেকে। তো কাছে দূরে দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখানে যে অবস্থাতে আমার ভিডিওটা দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ যে তোমাদের অমূল্য সম্পদ অমূল্য সময় থেকে আমার জন্য একটু সময় বের করে আমার ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এইভাবেই বন্ধুরা তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো আজকে সকালবেলা পুজো থেকে ভিডিওটা স্টার্ট করেছি মানে, আর আজকে তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকে শরীরটা বিকেলের দিকে একদম ভালো নেই, একদম না, এত মাথার যন্ত্রণা উঠতে পারছি না। তো সেরকম ভিডিও কিছুই করতে পারিনি, তো যেটুকুনি ভিডিও করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে, আর আজকে আমাকে একটু হাওড়া যাওয়ার কথা ছিল, হাওড়া থেকে ময়দান, ময়দান থেকে আর অনেকটা দূরে একটু একটা স্কুলে কাজ ছিল, যার জন্য আমাকে 9:46-এ ট্রেন ধরতে হবে। আর আমি না আজকে উঠতে একদমই লেট হয়ে গেছে, 7টা বেজে গেছে। তাহলে 7টা থেকে 9টার মধ্যে 2 ঘন্টা আমাকে সব সারতে হবে, বুঝতেই পারছো। তো উঠে কোনো রকম সব কাজ করেছি, আর কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে রান্না, ডিমের ঝোল আর গাজর আলু ভাজা বসিয়ে কোনো রকম আমি চলে গেছি, মানে কোনো রকম নামিয়েছি। ডিমের ঝোলটা তোমার দাদাভাই খেতে এসে একটু ফুটিয়ে নিয়েছে, আর গাজর আলুটা আমি তো আবার বিকেলে এসে ঠিক করেছি। তো কিচ্ছু খেতে পারিনি, এক কাপ চা একটা বিস্কুট খেয়ে গেছি। 12:30 বাজে তখন ট্রেনে বসে মুড়ি আর বেগুনি কিনেছি, সেটা খেতে নিয়েছি, কিন্তু খেতে পারিনি, শুধু মুড়িটা ছোলা দিয়ে খেয়েছি, বেগুনি এসব কিছু খেতে পারিনি, রেখে দিয়েছি। আর দেখলাম এতটা বেলা হয়ে গেছে, এগুলোকে না খাওয়াটাই ঠিক আছে, শুধু ছোলা মুড়িটাই খেয়েছি। তারপরে যে বাড়ি এসে আবার ঘর মোছা, বাসন ধোয়া, বাসন কিচ্ছু ধুতে পারিনি, সব রেখে গেছি। গ্যাস পরিষ্কার করা, তারপর গাজরটা বললাম না বাড়িতে এসে ভাজা, গোবরের দুধ জাল দেওয়ার সময় আবার টুকটাক যা কাজ ছিল সেগুলো করলাম। তো কাজের পরে কাজ একটার পর একটা আছেই, কিন্তু আজকে বিকেলে এত শরীর খারাপ, আমি বিকেলের পর থেকে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। যতটুকুনি ভিডিও শেয়ার করেছি তাও মানে অনেক কষ্টে, ইচ্ছে করছে না। এবার ইচ্ছে করছে না বললে তো হবে না, সব কিছু করতে হবে। আর আমাদের ইচ্ছে নেই বলে কোনো কথা নেই, সব কাজই কিন্তু করতে হবে। তো তোমরা আজকের ভিডিওটা একটু বন্ধুরা মানিয়ে দেখে নিও, কারণ কি করবো বলো, সেরকমভাবে ভিডিও তোমাদের আজকে দিতে পারিনি। শরীরটা বড্ডই খারাপ, রোদের মধ্যে গেছি তো আজকে, এত রোদ ছিল, বাস স্ট্যান্ডে রোদে দাঁড়িয়ে আছি, বাস নেই, কতক্ষণ পরে এসছে, টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, টোটো নেই, রোদের মধ্যে মাথার মধ্যে এত রোদ লাগছে, বা কী করবো। এই রোদটা লেগে লেগে বাড়ি এসে সেই খেতে উঠতে উঠতে 4:20 বেজে গেছে, আর বিশ্রাম নেওয়া হয়নি। তারপরে শরীরটা এত মানে মাথায় যন্ত্রণা, কোনো রকম উঠে একটু আদা দিয়ে রচা করেছি। আদা দিয়ে রচা করার পর আর সন্ধ্যাবেলা কাকিমা বললো কটা মুড়ি খাবে, সবাই ছিল, একটু মুড়ি মাখলাম, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আমার যে মশলাটা বানানো আছে বাড়িতে, এই মশলাটা দিয়ে একবারে তোমার মুড়িটা মাখলাম। চা মুড়ি দিয়েই কিন্তু আজকে ভিডিওটা শেষ করেছি বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি নিতে পারিনি। আর এই যে দেখো বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলোকে ধুয়ে নিলাম, মেজে নিয়েছি। আর মা আর আমি লাস্টে একা খেয়েছি, সবার খাওয়া হয়ে গেছিলো, শুধু মা আর আমি বাকি ছিলাম, তাই মা আর আমি পরে দুজনে খেয়ে নিয়েছি। এরপর আমি আবার গা ধুতে যাবো, কারণ সারাদিন ওই বাইরে গেছি, গায়ের মধ্যে কিচকিচ করছে, তারপর এসে ঘরের কাজ করেছি। আর এখানে মা একটা গাছ নিয়ে এসছে, বললো জানি না গাছটার নামটা কী আদৌ, তো ওই গাছটা আমি আবার এখানে মাটি খুঁড়িয়ে শাশুড়ি মা এটা জল দিয়ে অনেকক্ষণ নরম করে রেখেছে। এবার ওখানে আমি এই গাছটা পুঁতে দেবো, কারণ মা বললো গাছটা লাগা, গাছটা খুব উপকারী গাছ, গাছের নাম জানি না, তো এই গাছটাতে অনেক অনেক মানে গুণ আছে, সেটা তোমাদের পরে শেয়ার করবো। গাছের নামটা আগে জেনে নিই, গাছটা কী গাছ আর এই গাছের পাতা থেকে কী উপকার হয়, সবটাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, কোনো কিছু কিন্তু আমি লুকাই না, কারণ আমি জানি তোমরা আমার এক একজন এক একটা পরিবারের সদস্য, তাই আমার বাড়ির ফ্যামিলি মেম্বার কাছ থেকে যখন আমি কোনো কিছু লুকাই না, তোমাদের কাছ থেকে লুকাবো কেন, তাই না? তোমাদের কথা আমি মন থেকে অতটাই ভালোবাসি, যতটা না আমি বাড়ির লোককে ভালোবাসি ততটা তোমাদেরও ভালোবাসি। এত তোমাদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছি রোজ, এত নিত্য নতুন বন্ধুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, ভিডিও করে তোমাদের কমেন্ট পাওয়ার আশায় বসে থাকি, কখন আমার বন্ধুরা কমেন্ট করবে আমি দেখব।
তো এতটাই মানে মত্ত হয়ে গেছি। আর ওই যে বলে না যে ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, তো তোমাদের একটা লাইক কিন্তু আমাকে ভিডিও করার জন্য আরও অনেক মোটিভেট করে, আমি আরও অনেক এনার্জি পাই ভিডিও করতে। তাই কিন্তু আমার কোনো অরুচি নেই ভিডিওতে। আজকেও ভেবেছিলাম যে কী ভিডিও দেবো, কীভাবে ভিডিও দেবো, কিছুই তো সেরকম করিনি। ভাবলাম যে না, যা করেছি আমি তো রোজ ডেলি লাইফস্টাইল আমার ভিডিওতে শেয়ার করি, তো আমার ডেলি লাইফস্টাইল আমি যেটুকুনি করেছি সকাল থেকে সন্ধে পর্যন্ত সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, কোনো লুকানোর কিছু নেই, কারণ লুকাবো কী। তারপর চা মুড়ি খেতে খেতে সবাইকে চা দিয়ে দিলাম। আর এদিকে বা আমাদের মিষ্টি রানীর মামাকে দেখে এত পাগলের মতো করছে, ও মামাকে বলছে বাইরে নিয়ে যেতে, কতক্ষণে বাইরে নিয়ে যাবে। মানে বলে না যে চার পেয়ে পশুরা ওরা কিন্তু মুখে বলতে পারে না, কিন্তু ওদের আচার আচরণে ওদের কিন্তু ইশারায় ওরা সবটা বুঝিয়ে দেয়। এবার তোমাকে বুঝে নিতে হবে। তো আমাদের মিষ্টি খুব ইশারা বোঝার, ইশারায় কথা, তুমি কাকে বলছো কি বলছো কিন্তু সবটা বুঝতে পারে।
বাবা চা এখানে রাখবো? ওই তোকে তো চা দেবো না রে, দেবো না, তুই লেজটা টুংটুং করে খালি না, তোরে দেবো না, তুই টুংটুং করে লেজ না, লেজ না, লেজ না। একা একা দরজা খুলে চলে যা, যা দরজা খুলে চলে যা।
যা যা,
ওরা তখন দরজা খুলে শুইতে গেছে, দরজা দাও, দরজাটা খুলতে তো পারছে না, আসে আমরা ডাকি এরকম করে, মুখের দিকে তাকায় রয়েছে, আমরা দরজাটা খুলে দিই আমি, মা খুলে দিল কি খাটে তলায় শুয়ে পড়ছে।
খোল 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 খোল। আরে যাচ্ছি, দাঁড়া যাচ্ছি।
যা যা, তুই নিজে নিজে খোল মিষ্টি, নিজে নিজে খোল।
খোল খোল,
পটি করবি?
দাঁড়া।
পটি করবি? হ্যাঁ হ্যাঁ।
না না, ও বিকালে ঘুরতে বেরোয়। হ্যাঁ, এই তো, এই লাঠি, এই লাঠি।
তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা মিষ্টি কী করছে মামার সাথে। তো ওকে বাইরে নিয়ে যেতে হবে এখন, ও একটু বাইরের হাওয়া খাবে, মানে ও ঘরে ছিল ভালো লাগছে না। তাই বলে না দুপায়ে প্রাণী, মানে দুপায়ে যে মানুষ তারা জানা বোঝে, চার প্রাণী পশু পাখি কিন্তু ওরা বোঝে। তুমি ওদের ভালোবেসে ডাকলে ওরা বুঝবে, ওদের সাথে তীক্ষ্ণ ব্যবহার করলে ওরা বুঝবে। তো বাচ্চাও সেরকমই জিনিস, বাচ্চারা যাদের ভালোবাসা বেশি পাবে তাদের কাছে বাচ্চারা যাবে বেশি, তাদের কাছে ভালোবাসা কম পাবে তাদের কাছে ভালোবাসা কিন্তু সেরকম নিতে বাচ্চারা চাইবেও না। মানে না বাচ্চা, বুড়ো আর পশু পাখি এরা তিনটে মানুষ প্রাণী আছে যারা ভালো মন্দ কিন্তু বোঝে। আর এখানে দেখো আমি শাকালুটা কেটে নিয়েছি, মুড়ি মেখে নিয়েছি। ব্যাস আজকের মতো ভিডিওটা এখানেই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। টাটা, গুড ইভিনিং, আবার কালকে দেখা হবে।